নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো পাঙ্গাস মাছের ভর্তা। ভীষণই মজাদার একটা রেসিপি। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, সঙ্গে একটু লেবুর রস দিয়েছিলাম, যাতে করে পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে, সেটা লেবুর রসটা দিলে আর থাকে না। এবার কড়াইয়ে সরষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। এখন মাছগুলোকে ভেজে নেব। দুপাশটা বেশ লাল লাল করে মাছ ভেজে নিয়েছি। মাছগুলো নামিয়ে রেখে দিলাম। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আগে একটু ভেজে নেব। লঙ্কা যখন ভাজা হয়ে যাবে তখন লঙ্কাটাও তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে দেব রসুন। এখানে বেশ কতগুলো রসুন আমি ছাড়িয়ে রেখেছি। এখন তেলের মধ্যে রসুনগুলোকে দিয়ে রসুনগুলোকেও নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল ভাজবো না, যাতে রসুনগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তারপরেই রসুনগুলোকে নামিয়ে নেব। খুব বেশি ভাজলে ভর্তার স্বাদটা আর ভালো লাগবে না। আর হালকা করে যদি রসুন ভাজা যায়, রসুনের যে একটা গন্ধ ভীষণই সুন্দর লাগবে এই ভর্তা খেতে। এবার রসুনগুলোকে ভেজে তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজগুলো কুচি করে কেটে এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, পেঁয়াজ হালকা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে পেঁয়াজগুলোকে আমি নামিয়ে রেখে দেব। এর থেকে বেশি আর লাল ভাজবো না। এখন পেঁয়াজগুলোকেও নামিয়ে রেখে দিচ্ছি। এই পেঁয়াজ ভাজায় ভর্তা খেতে ভীষণই সুন্দর লাগে। এখানে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর মাছ সবগুলোই ভাজা হয়ে গেছে। একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখন অন্যদিকে আরেকটা থালার মধ্যে সব মাছগুলোকে নিয়ে একে একে করে আমি কাঁটাগুলো বেছে নিলাম। যদি বা পাঙ্গাস মাছে খুব একটা বেশি কাঁটা থাকে না, অল্প করেই কাঁটা থাকে, সেই কাঁটাগুলো বেছে নিলাম। এবার এই শুকনো লঙ্কাগুলো সামান্য একটু নুন দিয়ে হাতে করে একটু লঙ্কাগুলোকে এভাবেই ডলে নেব। একটু ঝাল ঝাল খেতে হবে, ভর্তা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর দিয়ে দেব ভেজে রাখা রসুনগুলো। এখন রসুনগুলোকেও ভালো করে একটু মেখে নেব। শুকনো লঙ্কা আর রসুন ভালো করে এভাবে মাছের সাথে মেখে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তারপরে দিব পেঁয়াজ। এখানে আমি আরও দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা দুরকমভাবে ভর্তায় দিলে ভর্তার স্বাদটা ভীষণই সুন্দর হয়। তারপরে সবার শেষে দিয়ে দেব লেবু।
আমি অর্ধেকটার মতো লেবু রস এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে ভর্তাটাকে মেখে নেব। গরম গরম ভাতের সাথে এই মজাদার ভর্তা খেতে দারুণ লাগে। আর এরকম ঝাল ঝাল যদি ভর্তা থাকে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। এখন দেখো ভালো মতো করে আমি মাছটাকে মেখে নিচ্ছি, যাতে ভালো করে পেঁয়াজ আর এই ধনেপাতার সাথে মাছটা মাখা হয়ে যায়। সুন্দর করে মেখে নিয়েছি, ঠিক দেখতে এরকম হয়েছে। এই মাছটা দিয়ে এই ভর্তাটা আমি প্রথমবার বানিয়েছি। বানানোর পরে এতটাই ভালো লেগেছে খেতে, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে রেখে দিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাঙ্গাস মাছের ভর্তা। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের রান্না এ পর্যন্তই।